দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার সদর থানার বড় খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম প্রথমে, আমরা সেটা একটু তথ্য নেই। আর এই হাটটি হচ্ছে মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবার হাটটি হচ্ছে বড় হাট। কত চাইছেন?
দাম চাইতেছে 120,
120। কত পর্যন্ত উঠছে?
100, 100 ভাঙ্গিয়া।
100 100 ভাঙে। 120 চায়, 100 100 ভাঙে দাম উঠছে। আমরা দেখছিলাম গরুটিকে। ওই পাশেও আছে আরেকটি। কটা আনছেন? একটাই?
একটা ইঞ্চ।
একটাই। এই পাশে ভাইয়েরটা দেখি। ভাই এটা কত চাইছেন?
ভাই দাম চাইতেছি 110, দাম বলতে 90 ভাঙে 90।
10। 90 ভাঙে 90।
হ্যাঁ,
কত টার্গেট? 100?
টার্গেট 100 নিচে বিক্রি করবো।
100-র নিচে ভাঙে চড়ে আর 100-র নিচে বিক্রি।
হ্যাঁ, ভাঙা চুরে। আমাদের কালার খারাপ, একটু রেট কম,
কালার খারাপ খারাপ এই কারণে রেট কম, 5000।
রেট 5000 কম। হ্যাঁ,
আচ্ছা, লাল হলে এটা 5000 বেশি বিক্রি হতো,
5000 বেশি হইতো, মানে উপরে 2-3 হাজার বিক্রি হইতো।
উপরে 2-3 হাজার বেশি।
এখন আমাদের গরুর কালার খারাপ, এই জন্য দাম কম হচ্ছে আর কি।
আচ্ছা, দাম কম হচ্ছে। দেখছিলাম সামনে আমরা রবিউল ভাইকে। আর বড় ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছিলেন ভাই?
মাদারীপুর থেকে ভাই।
মাদারীপুর থেকে আসছিলেন। কি ধরনের গরু কিনছেন?
আমরা শাহীওয়াল কিনছি আর গাবি গাই কিনছি,
শাহীওয়াল ষাঁড় গরু আর গাভী কিনতেছেন বাছুর সহ।
গাবি গরু বাছুর সহ।
মানে কতগুলা কিনবেন?
একটা এক তো কিনবই।
এক ট্রাক তো কিনবেনই।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি রিজনেবল প্রাইসে মিলতেছে।
রিজনেবল প্রাইসে মিলতেছে। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে আমাদের প্রবাসী। কোন দেশে আছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ, দুবাই
আমি দুবাই থাকি ভাই,
দুবাই থাকেন ভাই।
থাকেন?
দুবাই থাকি।
আর কবে আসছেন?
আমি আসছি গেছে মাসের 26 তারিখে, 3 মাস থেকে আবার অফার করলাম।
গেছে মাসের 26 তারিখে আসছেন। আবার
মানে খামারে গরু ছিল, ওগুলা বিক্রি করছে, আবার নতুন করে ঢুকাচ্ছে আর কি।
হ্যাঁ, আবার নতুন করে ঢুকাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
আর আমাদের সর্বক্ষণে সহযোগিতার কারণে চৌধুরী মিয়া মোহাম্মদ রবিউল সব হেল্প করতে আছে, খুব ভালো মানুষ, আসতে পারেন সবাই, welcome.
কেমন? হ্যাঁ, আচ্ছা, চৌধুরী মিয়া মোহাম্মদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা। এগুলো কি দাম করছেন নাকি রবুল ভাই?
হ্যাঁ, দাম করতেছে।
দিছিলাম ভাই 160 দিছিলাম,
কত? 160। চাচ্ছে কত?
দাম তো আরো 85, 185।
185। ঠিক আছে, 160 দিছে, 185 চাচ্ছে।
এগুলা কি 3 মাসের?
হ্যাঁ, 3 মাসের। 3 মাসের কিছু বিক্রি হবে, সামনে কুরবানির জন্য যেগুলা কুশান্তি সাইজ ওগুলা বাছাই করে যেগুলো বাড়বে ওগুলা রাখে দিবে, আর যেগুলা মানে ফেটারিং হবে ওগুলো বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে দুই আইটেমে চলতেছে ভাই।
দুই আইটেমে চলতেছে
3 মাসে 3.5-4 মাসের মধ্যে বিক্রি হবে, আবার কুরবানির সময় বিক্রি হবে। এই কোয়ালিটি আর জাত মান দেখে কিনতেছে।
কুরবানির সময়। আচ্ছা আচ্ছা, জাতমান দেখে।
দেখা হবে আবার আগামী কোরবানির ঈদের 15 দিন আগে, আগামী কোরবানির 15 দিন আগে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখা হবে 15 দিন আগে ইনশাল্লাহ। দেখি কত কইছেন ভাই? লাস্ট কত কইছেন?
60,000 বলছিলাম ভাই, 85।
চাইছে কত? 85 আর 1,60,000।
ভাই এখন যারা গরু কিনবে 3-4 মাসের প্রজেক্টের জন্য তাদের কিন্তু লাভ, যদি আমরা বুঝে শুনে কিনতে পারে তাদের লাভ হবে।
হ্যাঁ, তাদেরই লাভ হবে,
হ্যাঁ, আর যদি বুঝে শুনে না কিনতে পারে তাহলে লস।
তাহলে লস। আচ্ছা দেখি আমরা আরো কিছু গরু দেখবো। এই যে এখানে
দাম 105 আছে, কোটটা না আমাদের নেই, 9500 এটা হবে 95,000 টাকা করে চিল্লা চাইলে তো বেতন হবে, কাটা ভান্ডিল ভাঙে। কাটা ঝালি দাম কত? কাটা ঝালি দাম কত? বিশ্বাস কর না, আমার ভাঙে দেওয়া হবে। কেনা করে দেওয়া না।
দেখবো দেখবো,
গরুটা দেখ খালি, মোশন দেখ খালি। যেটা 1 লাখ 12 কিলো ওরকম গরু, 1 লাখ 12 যেটা কিনলো, যেটা 1 লাখ 12 কিলো ওরকম গরু।
এক বছর লাগবে নি, 3 মাসের মধ্যে।
দাম কত বেচা কিনা কত?
দাম চাইছি তো রে ভাই, 5,000 চাইছি। বাচ্চা ভাই, ওকে বাচ্চা মাল কি চাইছি। ওটা ভালো ঘুরে ফিরে দেখ, বডিটা দেখ, গরুটা বডিটা কি আছে, বডি কি আছে, গরুটার বডিটা দেখ। আরে অবাক মাল, অবাক দেখলে মাল কি গরু দেখলে, ঘাট দেখলে কাল কারণ এই পাকা যাবে নি।
যাবে না দেখছি। কত কয়?
85 87 বলছে ভাই এরা।
আচ্ছা আমরা চাইছো কত?
হ্যাঁ চাইছি লাস্ট 96।
96, 96,000। দেখি আমরা আরো কিছু।
গরু শুনতে দেখতে শুনতে তো ভালো, আমাদের বাসার কিনা ভাই দাম কম করে চাইছে, বাজার খারাপ খারাপ হয়েছে।
হ্যাঁ, দাম কত?
আমি 40 দাম চাইলাম, রাখলাম তার জন্য
কত চাইছেন?
মানবতা আছে বলে।
দাম যাচ্ছে 130।
130। 130।
না,
কত?
2000 কম 100 বলছি ভাই।
2000 কম 100।
এত পানি পানি রেট গরু।
পানি পানি রেট হল 1 লাখ।
দোস্ত তুই তো আমার দোস্ত, তুমি আমি বলো তোমার সঙ্গে আমি কোন সময় জ্বালা করি কি তুমি হিসাব করে বলে দাও, আমি কোন সময় জ্বালা বলবো না। কথাটা বললাম তুমি যাও বলছি দিন সাহেব, আমি বলবো তখন আমার কাছে আমার চা দাম বেশি, আপনি কত দিবেন ফাইনালটা করে দেবেন?
বললাম তো ভাই, আমি কি দাম দর করতে হয় না তো?
না না ঠিক আছে, না ঠিক আছে, আপনি হিসাব করে বলেন।
যে কাদা গরু কিনা
কোন গরু এটা? কি জিনিস এখানটা?
1000 কম দেওয়া যাবে, মেলা দিলাম যান।
কত?
1000 কম 1 লাখ।
1000 কম 1 লাখ।
যেগুলা কিনছি আপনাদের দেখাই।
চলেন আসেন দর্শক, আমরা একটু দেখি যে গরুগুলো কিনেছেন উনি।
নেপালি, নেপালি ভাই,
হ্যাঁ, ওইটা,
নেপালি কিনছি 1,12,000।
এটা হচ্ছে 1 লাখ।
1,12,000। এটা এক বছর পারলে এটা পালার, কিন্তু এটা সেই গরু হবে।
হ্যাঁ,
নাভি একবার নেপালি গিরের মতো, গিরের মতো রং চেঞ্জ হবে।
1,12,000।
1,12,000।
আর
এটা কিনছি 1 লক্ষ কত ভাই? 10। এটা কিনছি 1,10,000। এটা সাইওয়াল।
1,10,000।
এটা পুষার জিনিস ভাই। এক কেবল দাম ভাঙাচ্ছি, আরো হবে কয়েকটা গরু, দাম ভাঙাচ্ছি, আস্তে আস্তে কিনতেছি ভাই।
হ্যাঁ, দাম ভাঙ আস্তে আস্তে,
প্রচুর আমদানি আছে তো
প্রচুর আমদানি আছে।
গরু, যেগুলা কোয়ালিটি ভাই। এই যে পাগুলা আছে না, একবার কারেন্টের খাম্বার মতো লম্বা গরু কিনতে হবে।
হ্যাঁ
এই যে লেজটা কত মোটা, গাড়িটা কিরকম আছে, আগামী এইগুলা চিনার উপায় আছে ভাই।
হ্যাঁ,
যে গরুটা বাড়বে ওগুলো চিনতে হবে, জানতে হবে গরুটা। খালি গরু কিনলে তো হবে না ভাই, খালি সাইওয়াল বললে তো হবে না, গেট আপ লাগবে, পা লাগবে, লেজ লাগবে, মাথা, কান সবগুলা লাগবে।
আচ্ছা, গরু কিনলে তো হবে না, না গেট আপ লাগবে। হুম, সব।
একটা গরু 5-6টা বৈশিষ্ট্য যদি থাকে তাহলে বলা যাবে এটা জাতের গরু।
আচ্ছা,
যে জাতের আর কি, ওইগুলা বৈশিষ্ট্য লাগবে,
ওই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, থাকতে হবে।
থাকতে হবে।
তো গাই বাছুর কোথায়?
গাই বাছুরটা বাইরে নিয়ে গেছে ভাই, বাছুর ছোট তো, ওটা হাটে কিনছি 1,37,000। ফ্রিজিয়ান খরচ মাত্র 1,37,000, 1,37,000।
1,37,000। আচ্ছা আচ্ছা,
আর আমার তো পাবেই আমার খামারে, কিন্তু আমার চ্যানেলটা নষ্ট হওয়ার কারণে দর্শকরা পাবে না এই আর কি, আপনার মাধ্যমে পাবে
এই পাবে না, আমার মাধ্যমে পাবে। আচ্ছা দেখি দর্শক, দেখছি যে গরুগুলো কিনছেন মাদারীপুর থেকে এসছেন এবং উনি হচ্ছেন দুবাই প্রবাসী।
ভাই। এখানে
আমরা দেখছিলাম ওনার গরুগুলোকে।
তো ঠিক আছে রবিউল ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার নাম্বার ভাই 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ,
নাম্বার টাম্বার সব কিছু ঠিক আছে, শুধু চ্যানেলটা ভিডিও পাবে না, অতি শীঘ্রই পাবে আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন মাদারীপুরের খামারি এবং দুবাই প্রবাসী, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।